আমরা আজ নিউ নিউ কালেকশনের কিছু ভিডিও আপনাদের দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
প্রথমে শুরু করব সিল্ক।
আচ্ছা, সিল্কের ওপরে।
আজকে সিল্কের মধ্যে শুরু করব, ঠিক আছে। এই দেখুন, এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন আমার কাছে, বেনারসি সিল্ক, ঠিক আছে। আপনি পেয়ে যাবেন পুরো সফটের উপরে। এই দেখুন, পুরো সফট, পুরো সফট, মাত্র তিনশো দশ টাকা।
আচ্ছা, না সাথে
যারা আসতে পারবে না তারা বাড়িতে বসে এক পিসও শাড়ি নিতে পারবেন, এক পিসই c.o.d সিস্টেমেও শাড়ি নিতে পারবেন আপনারা, এক পিসও নিতে পারবেন, কিন্তু আপনাদের হোলসেল রেটেই দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এক পিসও মাল। আচ্ছা, মানে এক পিসও নিয়ে যাবে। আচ্ছা
কোনো যে এক পিস নেবে মানে দাম বাড়িয়ে দেবো সেটা না, যেটা আপনি দেখছেন ভিডিওতে সেই রেটে আপনাকে আমি দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই দেখুন, এত সুন্দর সুন্দর সিল্ক আমরা মাত্র একশো আশি টাকা করে দিই। এই দেখুন, একশো আশি টাকা করে এরকম এরকম সিল্ক কোথায় পাবেন আপনি একশো আশি টাকা করে?
মাত্র একশো আশি টাকা।
দেখুন তো পুরো কাজটা শাড়ির, দেখুন দেখুন শাড়ির কাজটা দেখুন, টু কালারে, দেখেছেন, বাই কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, বাই কালারের উপরে। আচ্ছা
একশো আশি টাকা করে দিচ্ছি। এই এত সুন্দর শাড়ি আপনি কোথায় পাবেন? প্রিয়াংশু শাড়ি সেন্টারেই পাবেন। যেটা সফট জামদানি আমরা বলেছিলাম, এই যে একশো নব্বই টাকা থেকে সফট জামদানি শুরু, একশো নব্বই টাকা এরকম সফট জামদানি আমরা দিয়ে দেবো, বলতে হবে না আপনাকে।
আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায় দেবোই দেবো, আপনি যেটা বলবো সেটাই দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
জানি না কে কত দিচ্ছে, আমি একদম কম রেঞ্জে দিচ্ছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় দেবো, ঠিক আছে।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, আর হিউজ স্টক তো রয়েছে, দেখাই যাচ্ছে একদম হিউজ স্টক রয়েছে একদম।
হিউজ স্টক আছে আমাদের কাছে, স্টকের অভাব নেই, ঠিক আছে। আপনি যেরকম চাইবেন আপনি সেরকমই পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা
আপনার ইচ্ছে মতো চয়েস, আপনি আসবেন, আপনার কালার ইচ্ছে মতো সেট করবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
আপনার নিজস্ব দোকান ভাববেন, ঠিক আছে। কুর্তি আছে আমার কাছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, স্টার্ট অনলি ফর পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা থেকে মাত্র,
এই দেখুন, এরকম কুর্তি আপনি আমার কাছে চমকের পর চমক থাকবে, এরকম কুর্তি পেয়ে যাবেন আপনি অনলি ফর পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
দামে চমকের পর চমক।
যদি আসতে হয় প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসবেন, এসে আমার সাথে পরিচয় করবেন। আমার কাছে এসে মাল নিতে হবে এমন কোনো সিস্টেম নেই, আসবেন আপনি দেখবেন আপনার চয়েস মতো, যে আসলে যে মাল নিতে হবে কুড়ি হাজার পঞ্চাশ হাজার তাও না, কোনো সিস্টেম নেই।
আচ্ছা, এর কোনো মানে নেই,
আপনি আসবেন আপনার ইচ্ছে মতো আপনি মাল করবেন, না করলেও তাও চলে যাবেন, কোনো কিন্তু আসবেন এখানে একবার যাচাই করবেন, আমার কাছে এসে যাচাই করবেন যে প্রিয়াংশু শাড়ি সেন্টার যেটা সত্য কিনা মিথ্যা, যে দিতে পারে কি পারে না, ঠিক আছে।
একবার এসে যাচাই ভেরিফাইটা করে যাবে। আচ্ছা
যেটা দিতে পারবো গ্যারান্টি হিসাবে সেটা আপনাকে গ্যারান্টি হিসাবেই দেবো, আর যেটা গ্যারান্টি পারবো না আমি নিজে আগে বলে দেবো আপনাকে যে আমি দাদা এটা গ্যারান্টি কাস্ট কোনো লাভ নেই, ঠিক আছে।
আচ্ছা, মানে কাস্টমারকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। হ্যাঁ হ্যাঁ,
আপনিও সেই কাস্টমারকে গ্যারান্টি হিসাবে দিতে পারবেন, দালালের চক্করে কখনো পড়বেন না, দালালের চক্করে পড়ে ব্যবসাটা শুরুর আগে শেষ হয়ে যাবে, ঠিক আছে।
নমস নমস্কার।
নমস্কার দাদা, আবার তো চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
হ্যাঁ, আমার প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনাদের কাছে পরিচিত, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ একদম।
আমরা আজ নিউ নিউ কালেকশনের কিছু ভিডিও আপনাদের দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
প্রথমে শুরু করব সিল্ক।
আচ্ছা, সিল্কের ওপরে।
আজকে সিল্কের মধ্যে শুরু করব, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন, এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন আমার কাছে, বেনারসি সিল্ক, ঠিক আছে। আপনি পেয়ে যাবেন পুরো সফটের উপরে। এই দেখুন, পুরো সফট, পুরো সফট, মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
আচ্ছা, তিনশো দশ টাকা মাত্র।
কালার অ্যাভেলেবেল কালার আছে, এই দেখুন সব অ্যাভেলেবেল কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন আপনি তিনশো দশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এরকম এরকম সফট পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা অল ওভার কাজ থাকবে পুরো সফটের উপরে।
দুশো কুড়ি টাকা মাত্র।
দেখুন সফট আমাদের কাছে দু দু রকম কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম সফট। আচ্ছা হুম
এই একটা, ঠিক আছে, আর একটা দেখাচ্ছি আমি, এরকম সফট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ঢাকাই জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকা করে, শুধু অনলি দুশো পঞ্চাশ টাকায় দেবো আমরা, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা
আমরা যেটা দিচ্ছি আশা করি সবাই পাচ্ছেন, কেউ ব্যবসা ঠকছেন না।
হুম হুম
আপনারা দ্বিতীয়বার আসছেন আমার কাছে মাল নিতে, ঠিক আছে।
পুজোর পর রেটটা অনেকটা কমে গেছে।
হ্যাঁ, অনেক কমেছে, এগুলো আমি দুশো আশি টাকা পাইকারি দিয়েছি, এখন আড়াইশো টাকায় পাইকারি দিচ্ছি আপনাদের, ঠিক আছে।
হুম হুম একদম।
এ অল ওভার কাজ।
আচ্ছা দাদা, আপনার সব অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমার এটা হচ্ছে শান্তিপুর, ঠিক আছে, প্রপার এই জায়গাটার নাম হচ্ছে গোবিন্দপুর, ঠিক আছে, নদিয়া শান্তিপুর এই জায়গাটার নাম, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
আপনারা শান্তিপুর স্টেশনে আসবেন, যেখান থেকে আসেন স্টেশনে আসবেন, আমাকে ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা
শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে দু ঘন্টা কুড়ি মিনিট লাগে শান্তিপুর আসতে।
আচ্ছা,
আসবেন শান্তিপুরে এসে এক নম্বর থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাকে ফোন করবেন, আমরা অবশ্যই গাইড করি।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাদের পুরোই গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা আসতে পারছেন না তাদের জন্য কি রয়েছে?
যারা আসতে পারবে না তারা বাড়িতে বসে এক পিসও শাড়ি নিতে পারবেন, এক পিসই c.o.d সিস্টেমেও শাড়ি নিতে পারবেন আপনারা, এক পিসও নিতে পারবেন, কিন্তু আপনাদের হোলসেল রেটেই দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এক পিসও মাল নেই। আচ্ছা, মানে এক পিসও নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা
কোনো যে এক পিস নেবে মানে দাম বাড়িয়ে দেবো সেটা না, যেটা আপনি দেখছেন ভিডিওতে সেই রেটে আপনাকে আমি দেবো, ঠিক আছে।
আচ্ছা
এরপর দেখাচ্ছি আর একটা কালেকশন, ঠিক আছে। হ্যাঁ দেখুন, সব নিয়ে এটা নিউ জামদানি একটা নিউ ডিজাইনের কালেকশন এসছে, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন, জানি না কে কত দিচ্ছে, আমি একদম কম রেঞ্জে দিচ্ছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় দেবো, ঠিক আছে।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, আর হিউজ স্টক তো রয়েছে, দেখাই যাচ্ছে একদম হিউজ স্টক রয়েছে একদম।
হিউজ স্টক আছে আমাদের কাছে, স্টকের অভাব নেই, ঠিক আছে। আপনি যেরকম চাইবেন আপনি সেরকমই পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা
আপনার ইচ্ছে মতো চয়েস, আপনি আসবেন, আপনার কালার ইচ্ছে মতো সেট করবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা
আপনার নিজস্ব দোকান ভাববেন, ঠিক আছে।
এই দেখুন এই একটা জামদানি আমরা দিচ্ছি মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা দেবো।
দুশো চল্লিশ টাকা মাত্র।
এই দেখুন কালার অপশন, এখানে দেখুন পুরোটাই কালার অপশন আছে, আপনাদের ইচ্ছে মতো কালার বাছবেন, আপনাদের নিচে মতো সেট করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এই দেখুন এখানে আছে পুরো ফ্ল্যাট, ঠিক আছে।
আচ্ছা।
বিয়ে মৌসুম আসছে, পাঞ্জাবি, পাঞ্জাবি দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট, দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট পাঞ্জাবি।
হুম হুম। পাঞ্জাবি মাসটা দুশো কুড়ি টাকা মাত্র।
এই দেখুন এরকম এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা।
আচ্ছা
কালার আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে, দেখুন কালার সেট, কালার অ্যাভেলেবেল থাকবে, দুশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা
তারপর আছে এরকম দেখুন সিল্ক, বেনারসি সিল্ক টাইপের আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এরকম সিল্ক পেয়ে যাবেন আমার কাছে মাত্র মাত্র দুশো আশি টাকা। এই দেখুন দুশো আশি টাকা, এত সুন্দর কাজ।
দুশো আশি টাকা মাত্র।
এই দেখুন দেখুন দুশো আশি টাকা, অনলি ফর দুশো আশি টাকা।
আচ্ছা
এটা তোমার আঁচল অপশন, এই দেখুন আঁচল অপশনের কাজ মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
দুশো আশি টাকা। এই দেখুন এখানে আছে আপনার চয়েস মতো, ঠিক আছে।
হুম হুম।
বিয়ের অপশন এসছে, এই দেখুন বেনারসি, এটা মিনাকারি বেনারসি, ঠিক আছে। বেনারসি আছে আমার কাছে, পাঞ্জাবি আছে, ঠিক আছে। তারপর ছেলেদের ধুতি আছে, ঠিক আছে, ময়ূরপুচ্ছ ধুতি।
আচ্ছা, পাঞ্জাবি ধুতি রয়েছে। আচ্ছা
এই দেখুন বাচ্চাদের, এটা বাচ্চাদের সেট, এর বাচ্চাদের যে কোলে বোর সেট, ঠিক আছে।
আচ্ছা, সেট এটা। আচ্ছা।
তবে দেখুন এখানে আপনার কালার সেটিং আছে, ওড়না আছে, বিয়ের এ টু জেড, বিয়ের কালেকশন এ টু জেড আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, অনলি ওনা রয়েছে। আচ্ছা,
এই ফিরে যেতে হবে না, একই ছাদের তলে আপনি সব পাবেন।
মানে একবার এলে আর ফিরে যেতে হবে।
এই দেখুন এরকম সফট শিফন শাড়ি যেটাকে বলে শিফন সিল্ক, যারা শিফন সিল্ক পাচ্ছেন না আমার কাছে আসবেন, স্টকে অনেক আছে, মাত্র দেড়শো টাকা করে, দেড়শো টাকা পেয়ে যাবেন শিফন সিল্ক এরকম।
আচ্ছা আচ্ছা। সেভেন সিল্ক দেড়শো টাকা মাত্র। আচ্ছা
তাও আবার পাড়ালা, পাড় দেখুন পাড় দেওয়া, ঠিক আছে, পাড় ছাড়া না, পাড় দেওয়া, পাড় দেওয়ার রেট বেশি হয় তো আমরা আমি আপনাকে সবথেকে কম রেঞ্জে দিয়ে দেবো, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, পার দিয়া। আচ্ছা।
এরকম এই দেখুন দেড়শো টাকা সুতির ছাপা, কালার গ্যারান্টি। আমার সুতির ছাপা শুরু আছে পঁচাশি পঁচাশি টাকা থেকে, ঠিক আছে।
হুম।
তার এটা হচ্ছে দেড়শো টাকার, এগুলো কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই দেখুন আপনি আমাকে আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বারো হাত হবে, পুরো এরকম ডিজাইন থাকবে পুরো, ঠিক আছে।
আচ্ছা, দেড়শো টাকা মাত্র।
মাত্র দেড়শো টাকা কালার গ্যারান্টি, দেড়শো টাকা মাত্র, ঠিক আছে। এরকম স্টকে দেখুন, এই দেখুন।
স্টক তো রয়েছে, দেখাই যাচ্ছে স্টক রয়েছে।
তারপর এই যে বন্দনা বেল্ট, আপনি যদি এটা দুশো পাঁচ টাকা করে বেল্ট নিলে আরও কমে যাবে, একশো কুড়ি পিসের বেল্ট হয়, ঠিক আছে। আপনার আমাদের ক্যাটালগ সেম, পুরো বারো হাত পাক্কা, কালার গ্যারান্টি সব, ঠিক আছে।
আচ্ছা
তারপরে কুর্তি দেখাই দাও, কুর্তি স্টক আছে আমার কাছে, কুর্তি বাইরে স্যাম্পেল আছে, নাইটি আছে। নাইটি আমার কাছে পঞ্চান্ন টাকা, নাইটি আমার কাছে পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়, ঠিক আছে। তারপর আছে পঁচাত্তর টাকা পাবেন কালার গ্যারান্টি মাল, একশো দশ টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, সব রকমের আপনি কোয়ালিটি অনুযায়ী আপনার নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
চাদর এরকম এরকম সুন্দর চাদর পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা, তিনশো টাকা করে চাদর পেয়ে যাবেন, তিনশো টাকা করে চাদর পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনশো টাকা মাত্র।
এই দেখুন নাইটির স্টক, নাইটি স্টক আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
নাইটি পাবেন, এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন একশো টাকা করে, একশো টাকায় স্টক আছে, আপনি যত পিস বলবেন তত পিস দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, অনলি একশো টাকা মাত্র।
কুর্তির কালেকশনটা দেখিয়ে দাও, আমার এখানে নানা রকম কুর্তি, বাচ্চাদের কালেকশন থেকে এ টু জেড কালেকশন আছে। এরকম এরকম বক্সের জামা পেয়ে যাবেন, এরকম এরকম বক্সের জামা পেয়ে যাবেন দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা মাত্র।
এরকম এরকম সোয়েটার পেয়ে যাবেন, এরকম এরকম ছেলেদের সোয়েটার পেয়ে যাবেন একশো আশি টাকা দুশো টাকার মধ্যে এরকম চলে আসবে।
যেহেতু শীত,
ওড়না আছে পঁয়ত্রিশ টাকা করে ওড়না আছে আমার কাছে, পঁয়ত্রিশ টাকা করে এরকম এরকম কালারফুল ওড়না দেবো।
পঁয়ত্রিশ টাকা, সব অফার রেট একদম।
অফার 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 সবসময় অফার থাকে। প্রিয়াংশু শাড়ি লুঙ্গি, ঈদ আসছে সামনে লুঙ্গি, এই দেখুন এগুলো আপনি পাই পিস আপনার পড়ে যাবে পঁয়তাল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি দিয়ে দেবো।
হুম, পঁয়তাল্লিশ টাকা মাত্র। আচ্ছা
কিন্তু এটা নিলে আপনাকে সেট ধরে নিতে হবে, দশ পিসের বান্ডেল থাকে, দশ পিসের বান্ডেলে নিতে হবে। এরকম সিল্ক পেয়ে যাবেন সত্তর টাকা করে, শুধু সত্তর টাকা ওটা, আর এটা তোমার পঁয়ত্রিশ টাকা করে পাবেন এই সিল্ক, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু সিল্কের শাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এই লাটটা আছে পুরো সত্তর টাকা, ঠিক আছে। তারপর এটা আছে পঁয়ত্রিশ টাকা। এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন আপনি একশো দশ টাকা করে, একশো দশ টাকা, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা,
এরকম সব ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা এরকম কোনো ছাপার শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
নব্বই টাকা মাত্র। আচ্ছা,
কুর্তি, কুর্তি আছে আমার কাছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, স্টার্ট অনলি ফর পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা থেকে মাত্র,
এই দেখুন এরকম কুর্তি আপনি আমার কাছে চমকের পর চমক থাকবে, এরকম কুর্তি পেয়ে যাবেন আপনি অনলি ফর পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
দামে চমকের পর চমক। আচ্ছা,
যদি আসতে হয় প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসবেন, এসে আমার সাথে পরিচয় করবেন। আমার কাছে এসে মাল নিতে হবে এমন কোনো সিস্টেম নেই, আসবেন আপনি দেখবেন আপনার চয়েস মতো, যে আসলে যে মাল নিতে হবে কুড়ি হাজার পঞ্চাশ হাজার তাও না, কোনো সিস্টেম নেই।
হুম, আচ্ছা, এর কোনো মানে নেই।
আপনি আসবেন আপনার ইচ্ছে মতো আপনি মাল করবেন, না করলেও তাও চলে যাবেন, কোনো কিন্তু আসবেন এখানে একবার যাচাই করবেন, আমার কাছে এসে যাচাই করবেন যে প্রিয়াংশু স্যানিটারি সেন্টার যেটা সত্য কিনা মিথ্যা, যে দিতে পারে কি পারে না, ঠিক আছে।
একবার এসে যাচাই ভেরিফাইটা করে যান। আচ্ছা
যেটা দিতে পারবো গ্যারান্টি হিসাবে সেটা আপনাকে গ্যারান্টি হিসাবেই দেবো, আর যেটা গ্যারান্টি পারবো না আমি নিজে আগে বলে দেবো আপনাকে যে আমি দাদা এটা গ্যারান্টি কাজটা কোনো লাভ নেই, ঠিক আছে।
আচ্ছা, মানে কাস্টমারকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। হ্যাঁ হ্যাঁ,
আপনিও সেই কাস্টমারকে গ্যারান্টি হিসাবে দিতে পারবেন, দালালের চক্করে কখনো পড়বেন না, দালালের চক্করে পড়ে ব্যবসা শুরুর আগে শেষ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই দেখুন এত সুন্দর সুন্দর সিল্ক আমরা মাত্র একশো আশি টাকা করে দিই। এই দেখুন একশো আশি টাকা করে, এরকম এরকম সিল্ক কোথায় পাবেন আপনি একশো আশি টাকা করে?
মাত্র একশো আশি টাকা।
দেখুন তো পুরো কাজটা শাড়ির, দেখুন দেখুন শাড়ির কাজটা দেখুন, টু কালারে দেখেছেন, বাই কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, বাই কালারের উপরে। আচ্ছা,
একশো আশি টাকা করে দিচ্ছি। এই এত সুন্দর শাড়ি আপনি কোথায় পাবেন? প্রিয়াংশু শাড়ি সেন্টারেই পাবেন। প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ব্যবসা শুরু করুন, আশা করি আপনারাও উন্নতি করবেন। আমাদের আপনাদের কাছ থেকে পাঁচটা এক টাকা কামালে আপনাদের কাছ থেকে আপনারা পাঁচ টাকা কামাতে পারবেন, সেরকম সিস্টেমে ব্যবসা করি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
চাদর আছে, দেখো চাদর, আরও বলছি চাদর অনেক রকম। আমার কাছ থেকে চাদর শুরু আছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা চাদর শুরু আছে।
সত্তর টাকা।
এই দেখুন আমি গায়ে দিয়ে দেখেছি, এই দেখুন, ঠিক আছে, সত্তর টাকা দিয়ে স্টার্ট চাদর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা। আচ্ছা,
জামদানি বলেছি যেটা একশো নিরানব্বই টাকা থেকে আমাদের জামদানি স্টার্ট শুরু।
হুম হুম,
জামদানি কালার এখানে আছে, ঠিক আছে। যেটা সব জামদানি আমরা বলেছিলাম, এই যে একশো নব্বই টাকা থেকে সব জামদানি শুরু, একশো নব্বই টাকা এরকম সব জামদানি আমরা দিয়ে দেবো, বলতে হবে না আপনাকে, একশো নব্বই টাকায় দেবোই দেবো, আপনি যেটা বলবো সেটাই দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
আশা করি কালেকশন অনেকটাই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। ভিডিওটা আর হ্যাঁ হিউজ স্টক রয়েছে, ভিডিওটা আর বেশি বড় করব না, ঠিক আছে।
হুম হুম হিউজ স্টক রয়েছে, দেখাই যাচ্ছে একদম। হুম হুম
এইখান থেকেই আশা করি শেষ করব, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমাদের ফোন করবেন, স্ক্রিনে নাম্বারে দেওয়া ফোন ফোনে ফোন করবেন।
নাম্বার দেওয়া রয়েছে।
আমার কাছে পেটিকোটও পেয়ে যাবেন, পঞ্চান্ন টাকা করে পেটিকোট শুরু হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা থেকে পেটিকোট শুরু হয়, ঠিক আছে। লেগিংস আছে আমার কাছে সত্তর টাকা থেকে লেগিংস শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা
সব রকম জিনিস আমার কাছে ইউজ পরিমাণে আছে, ঠিক আছে। আপনাদের কোনো অসুবিধা হবে না। একই ছাদের তলায় আপনি ধুতিও পর্যন্তও পাবেন, ধুতিও আছে আমার কাছে, ধুতি সব পঞ্চান্ন টাকা ছায়া পেয়ে যাবেন।
আচ্ছা, ধুতিও পাই।
এই যে এরকম কোয়ালিটি পঞ্চান্ন টাকা ছায়া পেয়ে যাবেন, ছ কাঠের ছায়া, ছ কাঠ, এই দেখুন বড় ছায়া, ছোটো হবে না, ঠিক আছে।
আচ্ছা
আমি যেটা বলবো সেটা দিতে পারবো আশা করি, ঠিক আছে।
আচ্ছা
সেটা আমি কোনো যে ডুপ্লিসিটি কথার মধ্যে নেই, ঠিক আছে। ব্যবসা করব, ইমানদারিতে ব্যবসা করব, আপনিও যেটা কাস্টমারের সাথে করবেন, ঠিক আছে।
হুম হুম
আমি আর কিছু বললাম না, এই স্টকে শেষ করলাম, ঠিক আছে। আমার কাছে আপাতত লাগেজ দেখিয়ে দিয়েছি দাদাকে, দাদা দেখিয়ে দিও একটু লাগেজটা, ঠিক আছে। এরকম সূর্যমুখী শাড়ি পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। হ্যালো জবা শাড়িও, এখনও জবা শাড়ি আমার কাছে স্টকে আছে, আপনি যত বলবেন তত দিয়ে দেবো, ঠিক আছে। সিল্ক, এই দেখুন সিল্ক, আপনি যেরকম ইচ্ছে চাইবেন সেরকম সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমার কাছে কাকিনাড়া সিল্কও আছে, ঠিক আছে। আপনারা যেটা চাইবেন। আজকে বাস এটুকুই দেখালাম, ঠিক আছে। আশা করি পরের ভিডিওতে আমরা নিউ নিউ আরও কালেকশন আপনাদের দেখাবো।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।